বন্ধুরা, আমরা অনেক সময় দেখে থাকি যে কুকুরকে তুলসী গাছে প্রস্রাব করতে। বন্ধুরা, আপনারা কি জানেন কেন তুলসী গাছে কুকুরেরা প্রস্রাব করে? কার অভিশাপে তুলসী গাছকে এই শাস্তি আজও ভোগ করতে হচ্ছে? যা জানলে আপনারা চমকে উঠবেন। নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় কুকুরেরা কেন তুলসী গাছ দেখলেই প্রস্রাব করে। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, পিতার আদেশ রক্ষা করতে ভগবান রামচন্দ্রকে চোদ্দ বছরের জন্য বনবাসে যেতে হয়েছিল এবং তার সাথে গেছিলেন তার স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণ। পুত্রের বনবাসের যন্ত্রণা সহ্য করতে না পেরে বৃদ্ধ রাজা দশরথ কিছুদিন পরেই পুত্র শোকে প্রাণ ত্যাগ করেন। পিতার মৃত্যুর সংবাদ নিয়ে ভরত রামচন্দ্রের কাছে পৌঁছান। রাম, সীতা ও লক্ষ্মণ পিতার মৃত্যুর খবর পেয়ে ভীষণভাবেই ভেঙে পড়েন। তারপর ভরত তাদের সবাইকে রাজধানীতে ফিরে যেতে বলেন, কিন্তু রামচন্দ্র জানান তিনি তার পিতার কাজ করেই রাজ্যে ফিরবেন, ততদিন ভরতকে রাজ্য পরিচালনা করতে হবে। উপায় না পেয়ে ভরত রামের খড়ম নিয়ে এসে সিংহাসনে স্থাপন করেন এবং রাজ্য শাসন করতে থাকেন। অযোধ্যায় না ফিরে যাওয়ায় রাম সিদ্ধান্ত নেয় জঙ্গলে তার বাবার শ্রাদ্ধ করবেন, আর তারপর নির্দিষ্ট রীতিতে নিয়ম পালন করে ফাল্গুনী নদীর তীরে তারা তিনজনে দশরথের শ্রাদ্ধ করার জন্য প্রয়োজনীয় আবশ্যক জিনিস আনতে যায়। এদিকে বাবার পিণ্ডদানের সময় পেরিয়ে যাচ্ছিল। এই দেখে মাতা সীতা তাদের না থাকাতে পুরো নিয়ম পালন করে শ্বশুরের পিণ্ডদান করেন। কিছু সময় পর যখন ভগবান শ্রীরাম ও লক্ষ্মণ ফিরে আসেন, তখন মাতা সীতা তাদের সব বলেন যে আমি বাবার পিণ্ড দান করেছি। সাথে এটাও বলে সে যে যখন আমি পিণ্ড দান করেছি তখন সেখানে তুলসী, কাক, ব্রাহ্মণ, বটগাছ ও ফাল্গুনী নদী ছিল। কিন্তু যখন সকলের থেকে সত্য জানতে চাওয়া হয় তখন একমাত্র বটগাছ ছাড়া সকলেই মিথ্যা বলে। এতে দেবী সীতা দুঃখী হয়ে প্রচণ্ড রেগে গিয়ে এই চারজনকে অভিশাপ দেন। দেবী সীতা ফল্গু নদী ফল্গু নদীকে অভিশাপ দেয় যে এই নদী শুধু নামেই নদী থাকবে, কিন্তু এতে কোনো জল থাকবে না। তাই আজও এই নদীতে বৃষ্টি হওয়ার পরেও জল কখনো ভরে না। এরপর এরপর সীতা মাতা ব্রাহ্মণকে অভিশাপ দেন যে তিনি কখনো অর্থে সন্তুষ্ট থাকবেন না।
একজন ব্রাহ্মণ কখনো দক্ষিণা দ্বারা সন্তুষ্ট হবে না। এরপর দেবী সীতা তুলসীজিকে অভিশাপ দেন যে গয়ার মাটিতে জন্ম নেবে না। এরপর তিনি আরও বলেন যে পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হলেও মিথ্যা বলার জন্য কুকুরেরা তার উপর প্রস্রাব করবে। তারপর তিনি কাকেদের অভিশাপ দেন যে সর্বদা তারা খাবার মারামারি করেই খাবে, একটা খাবার খেয়ে তাদের কখনো পেট ভরবে না। এরপর তিনি বট গাছকে আশীর্বাদ দেন যে পিণ্ডদানে এই গাছের উপস্থিতি আবশ্যক হবে। তাছাড়াও দীর্ঘজীবী হওয়ার বরদান দেন। তিনি বলেন, এই বট গাছের নিচে এসে সমস্ত মানুষের মন শান্ত হয়ে যাবে। যে স্ত্রী বট গাছের পুজো করবে তার স্বামীর আয়ু দীর্ঘ হয়ে যাবে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর হিন্দু ধর্মের মাহাত্ম্য প্রচারের জন্য ভিডিওটিকে বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের বিভিন্ন পৌরাণিক কথা, বিভিন্ন দেবদেবীদের কাহিনী ও রহস্যময় মন্দির সম্পর্কে জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।